আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি অভাব অনটনে পতিত হন অথবা কোনো রোগ ব্যাধিতে পতিত হন অথবা কোনো পেরেশানিতে পতিত হন, তাহলে এই আমলগুলি করুন, ইনশাআল্লাহ সকল পেরেশানি দূর হয়ে যাবে, সকল রোগ ব্যাধি দূর হয়ে যাবে, রিজিকের পেরেশানি দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। প্রথম ওজিফাটি হলো সকল পেরেশানি দূর করার জন্য। আপনি যে কোনো ধরনের পেরেশানিতে পতিত হন না কেন, আর্থিক পেরেশানিতে পতিত হয়েছেন, লেনদেনের পেরেশানিতে পতিত হয়েছেন, পারিবারিক পেরেশানিতে পতিত হয়েছেন, যে কোনো পেরেশানি হোক, এই আমলের উসিলায় সকল পেরেশানি দূর হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? প্রত্যেক দিন যে কোনো নামাজের পর একুশ বার এই বাক্যটি পড়ুন, ইয়া মুফাত্তিহাল আবওয়াব ওয়া ইয়া মুসাব্বিবাল আসবাব ويا مقلب القلوب والأبصار وغياث المستغيثين ويا دليل المتحيرين ويا مفرح المحزونين أغثني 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 توكلت عليك يا ربي وفوضت إليك أمري يا رب يا رب يا رب يا باسط يا رزاق يا فتاح يا كريم الحمد لله। ওযু অবস্থায় এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবেন। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ুন। দ্বিতীয় ওজিফাটি হলো রিজিকের অভাব দূর করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসরের নামাজের পর এই আমলটি করবেন। আসরের নামাজের পর বসে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতটি একাত্তর বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন, ইনশাআল্লাহ রিজিকের অভাব দূর হয়ে যাবে, রিজিকে প্রচুর বরকত লাভ হবে। তিন নম্বর ওজিফা, যদি আপনি এমন কোন রোগে পতিত হয়েছেন যে রোগের কোনো চিকিৎসা হচ্ছে না, ঔষধে কাজ হচ্ছে না, রোগ নির্ণয় করতে পারছে না, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল প্রকার রোগ ব্যাধি দূর হয়ে যাবে।
লাগাতার একুশ দিন এই আমলটি করবেন। একুশ দিনে কাজ না হলে একচল্লিশ দিন এই ওজিফাটি করুন। ওজিফাটি কিভাবে করবেন? যে কোনো নামাজের পর বসে সর্বপ্রথম আপনার সামনে গ্লাসে করে অথবা বোতলে করে পানি রাখুন। অতঃপর এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর একশত এগারো বার এই বাক্যটি পড়ুন,
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর পানিতে ফুঁক দিয়ে সেই পানি রোগীকে পান করান। এভাবে লাগাতার একুশ দিন এই আমলটি করুন এবং প্রত্যেক দিন পানিতে ফুঁক দিয়ে রোগীকে সেই পানি পান করান। ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে, রোগ দূর হয়ে যাবে। একুশ দিনে যদি কাজ না হয় তাহলে একচল্লিশ দিন এভাবে আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সকল ধরনের রোগ ব্যাধি দূর হয়ে যাবে।